With a tremendous, whether it's ultraviolet or just very powerful light.
আগামী ১০ September প্রথমবারের মতো আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনী বিতর্কে Republican প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি হতে যাচ্ছেন Democratic প্রার্থী kamala harris.
And I think you said that has an objective, you want to test it. And then I said, supposing you put
Listen, I have been privileged and proud to serve as Vice President of the United States Joe Biden.
মার্কিন সংবাদ মাধ্যম ABC নিউজে এ বিতর্ক অনুষ্ঠিত হবে। স্থানীয় সময় বৃহস্পতিবার সংবাদ মাধ্যমটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ তথ্য নিশ্চিত করে।
And what I saw of that report last night,
একই দিন ট্রাম্প জানিয়েছেন, নভেম্বরের নির্বাচনের আগে তিনি কমলার সঙ্গে বেশ কয়েকটি বিতর্ক করতে চান।
the legal votes, I easily win.
সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয় আমাদের তিনটি বিতর্ক করা উচিত।
If you count the illegal votes, they can try to steal the election from us.
Trump জানিয়েছেন, বাকি বিতর্কগুলো Fox news ও এনবিসিতে আয়োজিত হবে।
inaccurate and inappropriate.
এদিকে কমলাও ট্রাম্পের সঙ্গে একাধিক বিতর্কে অংশগ্রহণের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। মিশিগানে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে বৃহস্পতিবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জানান, তিনি এবিসি নিউজে ট্রাম্পের সঙ্গে বিতর্কে অংশ নেবেন।
Well, I'm glad that he's finally agreed to a debate on September 10th. I'm looking forward to it and hope he shows up.
ABC news জানিয়েছে, ট্রাম্প কমলার বিতর্কটি পরিচালনা করবেন ওয়ার্ল্ড নিউজ টুনাইট উপস্থাপক এবং গণমাধ্যমটির ব্যবস্থাপনা সম্পাদক ডেভিড মোয়ার ও এবিসি নিউজ লাইভ প্রাইমের উপস্থাপক লিন্ডসে ডেভিস।
Answer the question because the question is
Why wouldn't you answer that question? You want to put a lot of
গত জুনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে নির্বাচনী বিতর্কে মুখোমুখি হন ট্রাম্প। পরে নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানোর কথা জানান বাইডেন। এরপর ডেমোক্রেটিক দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হন কমলা।
I will not be the last.